আপনি কি জানেন বাসায় যদি হঠাৎ অনেক পিঁপড়ে দেখা যায় তার মানে কি হতে পারে ইসলামী স্কলারদের মতে এটা আল্লাহর তরফ থেকে পাঁচটি গোপন বার্তার একটি হতে পারে এছাড়াও নবী সুলায়মান সালাম পিপলে নিয়ে কিছু অসাধারণ কথা বলেছেন যা প্রতিটি মুসলমানের জানা উচিত চলুন শুরু করি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি হয়তো অবাক হবেন এটা জেনে যে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সুরা আছে যেটা শুধুমাত্র পিঁপড়েকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে এই সুরার নাম সুরা নামল যার অর্থই পিঁপড়ে আল্লাহ এত ছোট একটি প্রাণীকে এত গুরুত্ব দিয়েছেন যে পুরো একটি সুরার নাম রেখেছেন ওদের নামে অনেকেই জানেন না যে ঘরের ভিতরে পিঁপড়ে হত্যা করা ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে বাসায় পিঁপড়ে দেখা দেওয়া কখনো কখনও আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা বা ইশারা হিসেবেও দেখা যায় ইনশা আল্লাহ এই গল্পের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কেন আসুন জানি কেন এই ছোট্ট পিপ্রে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ এবং এর পেছনের রহস্য কি একবার নবী সুলায়মান আলাইহিসাল্লাম নদীর পারে বসে আল্লাহর জিকিরে গভীরভাবে মগ্ন ছিলেন হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন একটা পিঁপড়ে সামান্য খাবার মুখে নিয়ে নদীর দিকে যাচ্ছে পিঁপড়েটি ধীরে ধীরে খুব সতর্কতার সঙ্গে চলতে চলতে নদীর পারে এসে পৌঁছাল নবী সুলায়মান আগ্রহ ভরে সেটি দেখতে লাগলেন তখন হঠাৎ করে পানি থেকে একটি ব্যাঙ ভেসে উঠল এবং মুখ খুলে দিল আর সেই পিঁপড়েটি একদম শান্তভাবে ব্যাঙের মুখের ভিতর ঢুকে গেল আপনি এটা দেখে ভাবতেই পারেন ব্যাং বুঝি পিঁপড়েটিকে খেয়ে ফেলবে নবী সুলায়মান আলাইহালামও প্রথমে তাই ভেবেছিলেন কিন্তু এরপর যা ঘটল তা ছিল আরও বিস্ময়কর ব্যাংটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল নবী সুলায়মান আলাইহালাম পুরো ঘটনা মনোযোগ দিয়ে দেখছিলেন কিছুক্ষণ পর ব্যাঙটি আবার পানির নিচ থেকে উঠে এলো এবং মুখ খুলল আর সেই একই পিপুডেটি সম্পূর্ণ নিরাপদভাবে বেরিয়ে এলো কিন্তু এবার নবী সুলায়মান হিসালাম খেয়াল করলেন পিপ্রেটির মুখে যে খাবার ছিল সেটি আর নেই আপনি নিশ্চয় জানেন নবী সুলাইমান সুলায়মান হিসালাম ছিলেন একমাত্র নবী যিনি পাখি জন্তু জানোয়ার এমনকি পোকামাকড় ও গাছের ভাষাও বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারতেন তাই তিনি ওই পিঁপড়েটিকে কাছে ডেকে নিয়ে জিজ্ঞেস করলেন আমি কিছুক্ষণ আগে দেখলাম তুমি মুখে খাবার নিয়ে যাচ্ছিলে তারপর ব্যাঙের মুখে ঢুকে গেলে এবং পরে ব্যাং তোমাকে ছেড়ে দিল কিন্তু তখন তোমার মুখে আর খাবার ছিল না আসলে কি ঘটল পিপলেটি বিনয়ের সঙ্গে বলল হে আল্লাহর রাসুল আমি প্রতিদিন নদীর নিচে এক পাথরের নিচে যাই সেখানে একটি কৃমি পোকা বাস করে যেটাকে আল্লাহ এমন জায়গায় সৃষ্টি করেছেন যেখানে সে নিজে কিছুই খেতে পারে না আর বাইরে আসতেও পারে না পিপলেটি আরও বলল আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন প্রতিদিন সেই কৃমিটিকে খাবার পৌঁছে দেওয়ার আর এই দায়িত্ব পালন করতে সাহায্য করার জন্য আল্লাহ একটি ব্যাংক নিয়োজিত করেছেন ব্যাংকটি আমাকে তার মুখে করে পানির নিচে নিয়ে যায় আমি যখন পাথরের কাছে পৌঁছাই তখন আমার মুখ থেকে খাবারটি ওই কৃমিকে দিয়ে দেই। সে তখন তা খেয়ে তৃপ্ত হয় এরপর ব্যাংকটি আবার আমাকে নিরাপদভাবে নদীর পারে ফিরিয়ে নিয়ে আসে এ কথা শুনে নবী সুলায়মান সালাম বিস্মিত হয়ে আরও একটি প্রশ্ন করলেন তিনি বললেন তুমি যখন কৃমিটিকে খাবার দাও তখন কি সে কিছু বলে পিঁপড়েটি উত্তর দিল জি হ্যাঁ হে আল্লাহর রাসুল আমি সব সময় ওর মুখ থেকে একটি বিশেষ কথা শুনি নবী সুলায়মান সালাম জিজ্ঞেস করলেন ও কি বলে পিঁপড়েটি বলল ও বলে দয়াময় এবং রিজিক দাতা আল্লাহ যিনি আমাকে এই গভীর সাগরের নিচেও ভুলে যাননি তিনি কিভাবে সেই মানুষজাতিকে ভুলে যাবেন যাদের তিনি সৃষ্টি শ্রেষ্ঠত্ব দিয়ে সম্মানিত করেছেন এই ছিল নবী সুলায়মান সালাম এবং একটি ক্ষুদ্র পিপ্লের মাঝে ঘটে যাওয়া অলৌকিক ও হৃদয়স্পর্শী ঘটনা এটি আমাদের সকলের জন্য একটি বড় শিক্ষা যে আল্লাহ কাউকে রিজিক দেওয়া থেকে ভুলে যান না যতই ছোট বা অদৃশ্য হোক না কেন সেই প্রাণী প্রিয় দর্শক কুরানে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলা হয়েছে যেখানে পিপলের কথা এসেছে একদিন নবী সুলায়মান আলাইহিসাল্লাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন ঠিক তখনই একটি পিত্রে অন্যদের সতর্ক করে বলল হে পিত্রেরা দ্রুত নিজেদের বাসায় ঢুকে পড় না হলে সুলায়মান এবং তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে নবী সুলায়মান সালাম সেই পিত্রের কথা শুনতে পেলেন এবং কৃতজ্ঞতায় মুচকি হাসলেন তিনি আল্লাহর কাছে সুকরিয়া আদায় করে বললেন হে আল্লাহ আপনি যেহেতু আমাকে এই পিত্রের ভাষা বুঝবার ক্ষমতা দিয়েছেন তাই আপনি আমাকে আপনার সৃষ্টির প্রতি ন্যায়পরায়ণ এবং দয়লু থাকার শক্তি দিন প্রিয় দর্শক ইসলামী পণ্ডিতরা বলেন যখন কোনো ঘরে নিয়মিত পিঁপড়ে দেখা যায় তখন তা আল্লাহর পক্ষ থেকে বরকতের ও রিজিক প্রবেশের ইঙ্গিত হতে পারে যেখানে আল্লাহ রিজিক বাড়ান সেখানে পিঁপড়ের উপস্থিতি নিজে থেকেই দেখা যায় তাই আপনার বাসায় পিঁপড়ে ঘোরাফেরা করলে সেটিকে বিরক্তির বিষয় হিসেবে নয় আশার আলামত হিসেবে দেখুন ইসলামী জ্ঞানের আলোকে ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি হল সম্পদ আসার লক্ষণ বিশেষ করে আপনি যদি দেখেন কোনো পিঁপড়ে ডিম বহন করছে তাহলে সেটা খুবই শুভ লক্ষণ এটি রিজিক বৃদ্ধি এবং আর্থিক স্বস্তির ইঙ্গিত দেয় আপনি যদি দেখেন কালো পিঁপড়ে আপনার চালের হাড়ি বা রিজার্ভ স্টোরেজ থেকে বের হচ্ছে তাহলে সেটি একটি ইশারা হিসেবে ধরা হয় যে শিগগিরই আপনার হাতে অর্থ আসতে চলেছে এটি হঠাৎ আর্থিক লাভ বা পুরনো পাওনা ফিরে পাওয়ার লক্ষণ হতে পারে আর যদি আপনি পিঁপড়ে দেখেন বয়নার বাক্সে ঘোরাঘুরি করছে তাহলে সেটাকে আরও স্পষ্টভাবে ধরা হয় শিগগিরই আপনি স্বর্ণ অলংকার বা কোনো মূল্যবান জিনিস পেতে পারেন প্রচলিত ধারণা অনুযায়ী এমন পিপ্লের উপস্থিতি ভবিষ্যতের আর্থিক প্রাচুর্যের পূর্বাভাস দেয় আপনি যদি পিপ্লে দেখতে পান আপনার ঘরের উত্তর দিকে তাহলে সেটিকে ধরা হয় আসন্ন সুখ মানসিক শান্তি ও পারিবারিক সৌহার্দ্যর প্রতীক হিসেবে কারণ ইসলামী ও প্রাচীন দৃষ্টিভঙ্গিতে উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে আর যদি আপনি পিঁপড়ে দেখতে পান ঘরের পশ্চিম পাশে তাহলে সেটা অনেক সময় ব্যাখ্যা করা হয় এইভাবে আপনি শিগগিরই বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন এটি একটি নতুন যাত্রা নতুন সম্ভাবনা ও উন্নত ভবিষ্যতের প্রতি দুঃখজনকভাবে আমরা অনেক সময় পিঁপড়েকে নির্মমভাবে মেরে ফেলি বিভিন্ন কীটনাশক ব্যবহার করে কিন্তু অনেক ক্ষেত্রেই এই ছোট প্রাণীগুলোর উপস্থিতি আসলে রিজিক বৃদ্ধির ইশারা ক্ষতির কিছু নয় যতক্ষণ না পিঁপড়ে বিষাক্ত ক্ষতিকর বা খাবার সম্পদ নষ্ট করছে ততক্ষণ পর্যন্ত তাদের মেরে ফেলা অনুচিত কারণ ওরাও আমাদের মতোই আল্লাহর কাছ থেকেই রিজিক পায় একটি ইসলামী বর্ণনা অনুযায়ী একবার নবী সুলায়মান আলাইহ কিছু মানুষকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন তিনি হঠাৎ দেখতে পেলেন একটি পিঁপড়ে তার পিঠের উপর শুয়ে আছে পা নাড়াচ্ছে আর আল্লাহর কাছে দোয়া করছে পিঁপড়েটি বলছিল হে সকল জগতের পালনকর্তা আমরাও তো আপনার সৃষ্টি আমাদেরও তো বৃষ্টির জন্য প্রার্থনা করার অধিকার আছে আপনি যদি বৃষ্টি না দেন তাহলে আমরা মরে যাব এই হৃদয় ছোঁয়া দোয়া শুনে নবী সুলায়মান আলাইহিসাল্লাম তার সাথীদের বললেন চলুন আর সামনে না যাই বৃষ্টি আসছে অন্য কারো দোয়ার কারণে আমাদের আর প্রয়োজন নেই তাই চলুন ফিরে যাই এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর প্রতিটি সৃষ্টি তাকে স্মরণ করে তাকে মহিমা দেয় বিশেষ করে পিঁপড়েরা যারা সব সময় আল্লাহর জিকিরে থাকে দোয়ায় লিপ্ত থাকে কিন্তু আমরা তার সবচেয়ে সম্মানিত সৃষ্টি এতটাই দুনিয়ার ব্যস্ততায় ডুবে আছি যে নিজের রবের দিকে মুখ তোলার সময়টুকুও পাই না তাই চলুন এই দোয়া করি হে আল্লাহ আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন আমাদের এমন বান্ডা বানিয়ে দিন যারা সব সময় আপনার কাছে ফিরে আসে আপনার সাহায্যই আমরা চাই আমরা আপনার কাছেই ফিরে যাই আমাদের সকল চাহিদা ও প্রয়োজন কেবল আপনার কাছেই হে করুণাময় প্রভু আমাদের এমন বানিয়ে দিন যেন আমরা সব সময় আপনার উপর নির্ভর করে থাকতে পারি আমিন